আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও শুরু করলাম।
আসসালামু আলাইকুম।
আর দেখতেই পাচ্ছেন এখানে সে একটা কাজ করতেছে। এইটা হচ্ছে আমার বিয়ের আয়না, যেটা দিয়ে আমি এখনো পর্যন্ত আমার মুখ দেখা হয় নাই।
এটা কিনা হয়েছিল মুখ দেখাবো, মানে মুখ দোনোজনে দেখবো
হ্যাঁ, বিয়ের সময় ওই যে ক্ষীর ভিজানি হয় না আমাদের এলাকায়, তো ক্ষীর হ্যাঁ, এই ধরনের রিচুয়াল আছে আমাদের গ্রামে।
যে আয়নাতে কাকে দেখা যাচ্ছে ওরকম কিছু
তো আমার বিয়ের সময় হয় নাই, কারণ হচ্ছে আমার মা হচ্ছে সবকিছু ভুলা যায়, মানে কোনো কিছু সে ঠিকঠাক মনে রাখতে পারে না। এক আর
না। বিষয় হইটা না, বিষয় হলো তোমারে নিয়ে আর মাকে নিয়ে সব দৌড়াদৌড়ি চলছিল, তো তো ওই চক্করে সব কিছু ভুললে আমরা।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, ওই যে অনেক অসুস্থ হয়ে গেছিলাম, তারপর হচ্ছে মা অসুস্থ হয়ে গেছিলো, মাথা ঘুরে টুরে পড়ে গেছে, সবকিছু মিলায় হয় নাই আর কি।
হুম।
তো এই কারণে এইটা ব্যবহারও হয় নাই। এখন হচ্ছে এইটাকে সে দেওয়ালে লাগাই দিতেছে, বলতেছে তখন দেখা হয়নি তাতে কি, এটাকে তো ব্যবহার করতে হবে, এই জন্য সে এখানে লাগাই দিছে। কারণ আমার এই ঘরে তো কোনো আয়না নাই, আমার ওই ঘরে আয়না আছে। আর সে বলতেছে এই ঘরে যারাই থাকবে গেস্ট, তারা তারা হচ্ছে খাটের উপর উঠে মুখটা দেখবে না, মানে এইখানে
দাঁড়ান, আবার এদিকে কথা আছে, আপনি কয়ে দিন, ভেঙে দিন
কি
যে আপনি আয়না তাহলে সাইডে আশেপাশে লাগাই দেন, এই জায়গায় লাগাইলেন খাটের উপরে এটা দেখবো না, ওইটা না, এটা জাস্ট একটা সৌন্দর্যের জন্য আমি এই জায়গায় দিছি। এই গ্লাস এদিকে অন্য একটা গ্লাস আসবে তো।
মানে আমি আমি এখানে অন্য একটা গ্লাস আনবো এই জায়গাটাতে। হ্যাঁ, এই যেটা যখন আনবো তখন দেখলেই বুঝতে পারবেন কি আয়না আনছি। তো এই জন্য হচ্ছে ওইটাকে আমি ওই জায়গায় লাগাইলাম, মানে জাস্ট দেয়ালটা একদম ফাঁকা তো, যাতে ফাঁকা না থাকে এই জন্য এটা লাগানো হয়েছে। আর এমনিতে আমার অনেক ইচ্ছা আছে আমি আমার দেয়ালে ওই ওই যে যে প্রিন্টের প্রিন্টগুলো না, ডিজিটাল প্রিন্টের কতগুলো যে ওয়ালমেট কয় তো ওইটিতে ওয়ালমেট আছে, ওইগুলো আমি আনবো, আমার ইচ্ছা আছে ওগুলো এনে লাগাবো এই দেয়ালে।
হুম হুম হ্যাঁ, ওটা ডিজাইন করে
তারপর হচ্ছে আমার এই যে ডাইনিং এর যে দেয়ালটা দেখতেছেন, এই দেয়ালে একটা, এগুলো আয়না আমি লাগাবো আমি ভাবছি।
সুন্দরই লাগতেছে। তবে
মানে একটা একটা প্ল্যানিং আছে আমার, আমি ওইভাবে করে আপনাদের সাথে আস্তে হ্যাঁ আস্তে আস্তে করে আস্তে আস্তে করে সবকিছু করবো ইনশাল্লাহ।
আস্তে আস্তে আমাদের এদিক ওদিক যাওয়া শেষ হোক। ওকে, অনেক রাত্রে বউটাকে কষ্ট দিতেছি।
কষ্টের কিছু নাই, জামাই আমার অসুস্থ, যেটা খাইতে মন চাইবে আমি ওইটাই বানাই দেবো।
না, তেমন কিছু খাইতে মন চায় না।
এই রাইতে তুমি যদি কইতে যে তুমি বিরিয়ানি খাবে, আমি তোমার বিরিয়ানি রেঁধে দিতাম।
না শোনা, এত কষ্ট দিতে নাই বউরে। আমি শ্বশুর বাড়ির থেকে আইছি, আইতে নাই দেখে বউ যে চুলার ঘরে পাঠাই দিছে, যেটা পাকঘর।
না শোনা, তুমি অসুস্থ না, তোমার জন্য আমি এতটুকু করতেই পারি।
তা তো আছে।
বলতেছে যে ভাত খাইবা না রুটি বানায় দেবো, তার হাতে রুটিটা আবার আমার খুব ভালো লাগে, পাতলা হয় আর অনেক সফট হয়।
পাতলা আছে, বড় কথা সফট।
হুম, তো ওইটা ভাইবেই কইলাম যে তাহলে আমার একটু রুটি বানায় দাও, দুজন মিলে রুটি চালাই।
আর ওই বাসা থেকে গরুর মাংস নিয়ে আসছি তো, ওটার ঝোল দিয়ে গরুর মানে রুটিটা খাইতে ভালো লাগবে, তাই জন্য হচ্ছে ভাবলাম যে একটু মুখরোচক ভাবে বানায় দিই।
হুম।
যদি একটু তাড়াহুড়াই করতেছি কারণ রাত হয়ে গেছে তো। আর আমার অবশ্য রুটি টুটি বানাইতে অত বেশি সময় লাগে না।
আচ্ছা, আমার তো ঠান্ডা লাগছে তো এই জন্য কাশি দিতেছি, তারপরে ওগুলো ভাইবেন না যে তার সামনে দিতেছি, দেখেন অনেকটাই দূরে আছে সে আমার থেকে, ঠিক না?
হ্যাঁ
আর হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হইতে তো
না, আমার ঠান্ডাটা লাগছে একদম সেই ইসে থেকে, পাবনা থেকে। আজকে সারাদিন কিন্তু এত কাশি দেওয়া নাই।
কইতারি না কি হলো। আবার তুমি ওই সাইডের থেকে এই সাইডটা আবার একটু ঠান্ডা বেশি। তাই বিষয় হচ্ছে একটা ঘরেরও পাংখা চলতেছে না, একটা ঘরেরও পাংখা চলতেছে না, জানলা আটকানো খালি, কি রান্নাঘরের রুমে রান্নাঘরের জানলাটা খালি একটু খোলা, কারণ বোঝেনি তো যে গ্যাসটা চললে পুরো রুম হিট হয়ে যায়, এই জন্য খোলা আছে, ঠিক না?
হ্যাঁ,
আমি ঠান্ডা করলাম না,
অত বেশি না,
তাই তুমি আবার যে গরম পানি করলা, ইটি করলা, এই হ্যাঁ তুমি তো অনেকক্ষণ ধরে পাকঘরে,
হ্যাঁ সেটা হতে পারে, কাজ করতেছে। হ্যাঁ
এই জন্য। আর কিছুক্ষণ গেলে যে রুটি টুটি রুটিগুলো ছেঁকলে হয়েছে, তখন কেউ মানে যে পাঙ্খাটা ছাড়ো।
হ্যাঁ।
তো শারমিন এগুলো বানান কমপ্লিট করুক, খাবারের টেবিলে দেখা হচ্ছে।
তো আমি হলো রুটি ভাজতেছি, বেলা হয়ে গেছে, ভাজাও প্রায় শেষ, আর মাত্র যে এক পিস আছে, আর নাই।
তো এই তো মা হলো তরকারি দিয়ে দিছিল, সেটা হচ্ছে আমি গরম করতে দিয়ে দিলাম চুলায়। যদিও মা এত ঝোল দেয় নাই, মানে আমার বাটির সাথে যে ঝোলটা লাগেছিল ওইটা ধুইয়া পানি দেওয়াতে ঝোল হয়ে গেছে। আবার তাছাড়া ভালো একটু দরকারও আছে, কারণ রুটি খাইতে তো একটু ঝোল লাগবে। তো এই তো তার জন্য খাবার রেডি করে ফেলছি। মুরগির সরি গরুর মাংসের ঝোল আর হচ্ছে রুটি।
এটা আমার শাশুড়ি দিয়ে দিয়েছিল, যেহেতু খায় যায় না খায় নিয়ে যাও কিছু করে দিয়ে খায় নিবে না। তারপর ফোন দিছিল, ফোন দেওয়া তো কাছে খাইছে নি,
আবার রান্নাঘরের কাজও কিন্তু শেষ, গোছ মানে গোছ গাছ করাও হয়ে গেছে।
আপনি লগে খান।
না তুমি খাও।
সারাদিন পর খাইতেছি।
কেমন হয়েছে রুটি?
রুটি বরাবর সবসময় ভালো হয়,
সে রুটিটা অনেক পছন্দ করে, বিশেষ করে
তবে আমার শাশুড়িও সেম রুটি বানায় তারে, কারণ তার থেকে তো শেখা না।
হ্যাঁ হ্যাঁ
আমার মা এত পাতলা করে বানাতে পারে না, মানে সফট। আমার অনেক তিনটা চারটে রুটি একটা যেটা হইব সেটা করবো, কি দরকার চারটা হইব, একটা হইব শেষ। আর আমার
এই টাইপের মানে আমরা এই রুটিগুলো কিন্তু আরো পাতলা হয়, মানে এটা যত পাতলা হয় না এটা তত স্বাদ হয়, সফট হয়।
হুম
এইটা হচ্ছে তোমার মা মাখার মধ্যে একটা পলিসি।
সকালে একটা নেহারি নিয়ে মনে, সকালে একটা নেহারি নিয়ে মনে রুটি বানাইবা
রুটি তো আছেই ওই যে বক্সে।
আছে, তাহলে একটা নেহারি আনলে। চাইছিলাম ভাবি রে লালবাগের নেহারিটা খাওয়াবো, শুক্রবারে স্পেশাল নেহারি পেয়েছে লালবাগ মচুরি।
হুম
হ্যাঁ খাওয়ার না নেই।
বেশি করলে এমনই হয়, যাক ওটা বিষয় না, তো সে খাইতে থাক। তো দেখলেনই তো রাতের বেলা সে রুটি খাইলো গরুর মাংস দিয়ে, এখন আবার সে নেহারি নিয়ে আসছে সকালবেলা। এই রুটিগুলো হচ্ছে রাতের বানাই রাখা ছিল, আর এখন হলো সেই নিহারি নিয়ে আসছে। এই নিহারি দিয়া রুটি দিয়া খাবে। আর দেখেন মানে ফোন হাতে থেকে তার সরেই না, এত বেশি ফোন নাড়ে, এত বেশি ফোন ঘাটে।
অনলাইনে কাজ করলে এরকমই হয়।
এই সব আমাকে দিছো কেন?
একই তো হইলো, এক জায়গা থেকে নিয়ে খাবো।
আচ্ছা আচ্ছা, না শুরু করো শুরু করো। তো শুরু করলাম, বিসমিল্লাহ।
তুমি শুরু করো আগে, দেখো কেমন লাগে।
বরাবর ভালোই লাগে। এবার শুরু করে দেখেন আপনার বড় ভাইয়ের যেটা খাওয়া হতো আর এটা দেখেন কোনটা ভালো লাগে।
হুম
কি
ভাই, বড় ভাই বড় ভাইয়ের জায়গা থেকে আনছে, আপনি আপনার জায়গা থেকে আনছেন।
সেটাই তো, আপনি তো খাইছেন।
তাইলে দুই জায়গায় দুই রকমের মানুষ রান্না করে, স্বাদ পরিবর্তন হইব, এটাই স্বাভাবিক। ওইটার সাথে ওটা জোড়া দেওয়ার দরকার কি?
বাইরে যেটা আনছে এটার দাম নিয়েছিল কত জানি, একশো।
তো নাস্তা টাস্তা শেষ করে চলে আসলাম হলো, মানে উনি বাজার আনছে সেই বাজারগুলো গুছাইতে। তো আপনারা তো সবসময় বলেন আমার আসলে শুকর নাই, আমি রাজ ভাইয়া বাজার করলে আমি সবসময় টুক ধরি। আসলে হয়েছে কি, টুক না, এটা হচ্ছে আমি তাকে বুঝাই দিই যে এই জিনিসগুলো এইভাবে কিনলে বা এই এইটা করলে ভালো হয়। যেমন সে এর আগে কখনো বাজার করে নাই, সে জানে না কিভাবে বাজার করতে হয় বা কোন জিনিসটা কিভাবে দেখে কিনতে হয়। যেমন ধরেন এই যে জলপাইগুলো কিনছে, দুই ভাগ করা জলপাই দেখুন, কারণ এই জলপাইগুলো হচ্ছে খুবই নরম, মানে এইটা হচ্ছে হয় মুখে খাই ফেলতে হবে, নয় কিছু একটা করে ফেলতে হবে। আর এগুলো একটু শক্ত, এগুলো হয়তো রাইখা খাওয়া যাবে দুই চার দিন।
এগুলো টিপে খেয়ে দিন নাকি?
সেটাই, মানে এই জন্য হচ্ছে আমি তার বলি যে আপনার এই জিনিসগুলো এরকম হয়েছে, আমি যে তার ভুল ধরি তা না, যেটা ভালো সেটা আমি অবশ্যই বলি। এই সিমগুলা খুব সুন্দর হয়েছে, এটা আনার পরেই কিন্তু আমি বলছি, বলছি না যে সিমগুলো খুব সুন্দর হয়েছে।
হুম
আর বলছি কি যে আমরা যেহেতু মানুষ খুব কম, চারজন মানুষ, তার উপরে হচ্ছে গিয়ে আমরা এক এক সময় এক এক জায়গায় যাই, আমাদের বাড়িতে বেশিরভাগ সময় থাকা হয়, তো যাতে এখানে হাফ কেজি আছে, হাফ কেজি কিন্তু আমাদের লাগে না, তাই বলছি যে আড়াইশো গ্রাম করে আনবে। আমি এটা টুক ধরি না, এটা আমি তাকে বুঝাই দিই। ধনিয়া পাতা ভালো হয়েছে, আনার পরেই আমি বলছি যে ধনিয়া পাতা সুন্দর হয়েছে, একটা গ্রান আছে দেশি দেশি।
হুম
এই হচ্ছে বিষয়। লাল শাকগুলো অনেক সুন্দর হয়েছে, লাল শাকগুলো বেশি সুন্দর হয়েছে। এর আগে মাঝে লাল শাকগুলো ছিল না, সেটা ডান্ডিগুলো বড় বড় ছিল, মানে ডান্ডি দেওয়া কিছু একটা রান্না খাওয়া যেত।
হুম তাই?
হ্যাঁ, কিন্তু এই লাল শাকগুলো হচ্ছে সুন্দর, মানে এইগুলো খাইতে অনেক মজা লাগে, এগুলো শাক আবার অত মজা লাগে না।
ও জানি না, তারপরে মনে করেন দেখা ভাল লাগছে বিদায় না নিছি।
না, শাকগুলো সুন্দর।
হইছে লাল শাকটা। আর এই যে কালা বেগুনটা বেগুন এগুলো জানছে না, এগুলো আমি তুল ধরি নাই। আমি বলছি যে গোল বেগুনটা খাই, ইয়া ভাজা খাইতে মজা লাগে না।
ওটা ভর্তা না, ভর্তা খেতে এটা ভালো লাগে।
হুম হুম
ওই যে আবার নতুন একটা রেসিপি আছে না, বেগুনটা সিদ্ধ করে একটু মুইথা পরে ডিম দিয়ে দেয়,
কি রেসিপি
দেখা মনে এটা নতুন একটা রেসিপি, সবাই বলে এটা খাইতেছে।
তাই না?
হুম।
আপনার খাইতে ইচ্ছে করছে?
না।
খাইতে ইচ্ছে না করলে আর এটা করে লাভ নেই। এইগুলা দিয়ে হচ্ছে তরকারি রাঁধতে মজা, ভর্তা খেতে কোনটা মজা জানো? এই যে মাঝারি সাইজের কতগুলো বেগুন আছে না, গোলও না লম্বাও না, ওইটা হচ্ছে ভর্তা খাইতে মজা।
হুম হুম। গোল না।
এইটা তরকারি রান্নার হচ্ছে গিয়ে বেগুন।
আচ্ছা আচ্ছা।
আর সেইটা ভর্তা মনে করছে কেন সেটাও আমি বলি। এর আগে যখন এই বেগুন আনছে তখন আমি দুই ভাগ করে কাইটা ভাইজা ভর্তা বানাইছিলাম, তাই না?
হ্যাঁ,
এই জন্য সে ভাবছে যে এটা হয়তো ভর্তা বানানোর বেগুন। তো এই বেগুনগুলো সুন্দর, অনেক লম্বা লম্বা। আর এখন তো সব নতুন তরকারি উঠতেছে, যেই তরকারি দেখবো ওই তরকারি মনে করেন যে খুব সুন্দর, মানে কালার দেখলে একদম চোখে লাগে থাকে, কালারফুল।
বাজার বড় তরকারি দিয়া।
তো এখন তো সব নতুন সবজি উঠতেছে না, নতুন টমেটো, নতুন বাইগুন, ফুলকপি, এগুলো সব এখন নতুন তরকারি।
হুম। আর এই যে নতুন আলু নিয়েছি।
ও নতুন আলু আনছে, এটা তো বলতে ভুলেই গেছি। আবার আলুর দম রান্না করে খাবো না, আর একটু ছোট সাইজের হলে আলুর দম মজা লাগে,
না, এই সাইজটা পারফেক্ট, আপনার শ্বশুর এই সাইজেরটাই খায়।
তাই না?
হুম।
আচ্ছা রান্না করে দিব না,
ঝাল কইরা, এটা আবার ঝাল কইরা খায় আব্বু।
তাই না?
হুম। রুটি দিয়া হুদা ঝাল কইরা খায়।
আচ্ছা বানাই দিব না। কবে খাবেন, আজকে না কালকে?
আজকে তো আপনার মেহমান আসতেছে, আপনার বান্ধবী, যান কালকে করেন। আমি আবার কইলাম কি বেড়ারে যে এটাতে ভর্তা খাওয়ান যাবো না, ঘরে যদি ম্যাডাম থাকে তাহলে ম্যাডামের কাছে নিয়ে দিয়েন, ম্যাডামই কই তারপর এটা কি দিয়ে খায়, আর যদি মা থাকে তাহলে মারে দিয়েন, মা এই সুন্দর করে কই তারপর না যে এটাতে কি কি খাওয়া যায়, নতুন আলু যেহেতু। আমি কই হ্যাঁ ভাই আমি জানি না বিদায় আপনারে জিজ্ঞেস করলাম যে ভর্তা খাওয়া যায়নি।
খাওয়া যায়, কিন্তু এই আলুর ভর্তাটা পানি পানি হয়।
তাই।
হুম, ই ছেড়ে দেয় আর কি, পানি ছেড়ে দেয়, বুঝছো? কারণ নতুন নতুন মানে গরম গরম করে আছে না, তখনই খেয়ে নিতে হইব।
হম বুঝছি। ও
কিন্তু মজা লাগে তোমার ধনিয়া পাতা দিয়া সরষের তেল দিয়া বানাইলে, ওটা আমার এখনই মুখের মধ্যে ইয়া করছে, মজা লাগে।
তো অনেক কিছুই আপনাদের মাঝে শেয়ার করছি, ভালো লাগলে ভিডিওটাকে কি করতে হবে ম্যাডাম?
সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার বেশি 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 করে করবেন। আর হচ্ছে আমাদের সবার জন্য দোয়া করবেন। নতুন সংসার, আমাদের সংসারে এসে অনেক কাজ করতে হয়, মানে কাজ করতে ভালো লাগে নিজের।
অনেক দিন হয়ে গেছে আমরা বাসায় নাই, অনেক গোছগাছ করতে হইব, ঘর পুরো পরিষ্কার করতে হইব।
হ্যাঁ, নিজের সংসারে নিজের সংসারে কাজকর্ম করতে কিন্তু একটু এক্সট্রা মজা লাগে, মানে যেটা অন্য কোথাও যা করতে ভালো লাগে না।
হুম। আর ওই মজাটা আপনাদের সাথে ভাগাভাগি করতে আমাদেরও ভাল লাগে।
আরো ভালো লাগে, হ্যাঁ আরো ভালো লাগে। তো যাই হোক, এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।